আজকাল দুই হাতে দুই দিক না সামলাতে পারলে পেরে ওঠাটাই কঠিন। সাথে সন্তান, ফ্যামিলি নিয়ে বাড়তি টেনশন তো আছেই।
দেরি হয়ে যাচ্ছে, চলো চলো চলো।
তাই এই সব ম্যানেজ করতে ব্যবহার করছি Grameenphone Smart Solutions. ছেলের স্কুলে Smart Attendance সার্ভিস থাকায় নোটিফিকেশনের মাধ্যমেই জানতে পারছি সে কখন স্কুলে ঢুকলো আর কখন বের হচ্ছে। হ্যালো, গাড়ি তোমার কাছে পৌঁছে গেছে। ভিটিএস এর মাধ্যমে জানতে পারছি আমার গাড়ি কোথায় আছে। সারা দিন কাজের মাঝেও নোটিফিকেশন পাচ্ছি বাসায় কেউ এলেই। কাকে চাই?
ম্যাম, আপনার পার্সেল ছিল।
Thanks, আমার গার্ডকে দিয়ে যান।
Okay ma'am, thank you.
Two way কমিউনিকেশনের মাধ্যমে কথাও বলতে পারছি। মাঝে মাঝে বাসার সবাই কি করছে তা অফিসে বসেই খেয়াল রাখছি। Smart Home সার্ভিসে স্মার্টফোনের মাধ্যমে কন্ট্রোল করছি বাসার লাইট, এসি, টিভি। আবার অ্যালার্টও পাওয়া যাবে বাসার গ্যাস ও পানির লিকেজ সম্পর্কে। স্মার্টভাবে জীবন চালানোর রিমোট এখন আমার হাতে।